যদি কোনো ব্যক্তি কারোর সাথে ব্যভিচার করে থাকে, কারো টাকা পয়সা মেরে খেয়েছে, কারো হক নষ্ট করেছে, আল্লাহ তাবারক তাআলা ওই বান্দাকে ক্ষমা করবেন না। যদি কোনো ব্যক্তি কাউকে হত্যা করে থাকে, আল্লাহ তাবারক তাআলা ওই বান্দাকে ক্ষমা করবেন না, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি তার কাছ থেকে ক্ষমা চেয়ে না নেবে। যার সাথে ব্যভিচার করেছে সে যদি ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ তাবারক তাআলা তাকে ক্ষমা করবেন। যদি কারো হক নষ্ট করে থাকে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। সে যদি ক্ষমা করে তাহলে আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করবে। যদি কারো টাকা পয়সা মেরে খেয়ে থাকে তাহলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। সে যদি ক্ষমা না করে তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তার টাকার ঋণের প্রতিশোধ তার করতে হবে। আর যদি কোনো ব্যক্তি কাউকে হত্যা করে থাকে তাহলে তার ছেলে সন্তান, তার ভাই ব্রাদার, তার আত্মীয় স্বজনের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। তার ভাই ব্রাদার, ছেলে সন্তান যদি না থাকে, তার নিকটবর্তী আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। তারা যদি ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ তাবারক তাআলা ইচ্ছা করলে তাকে ক্ষমা করে দিতে পারেন। তা আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এসব বদামলের দিকে, খারাপ কাজের দিকে, এসব মন্দ কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।